জিততে থাকা বাংলাদেশের কঠিন সর্বনাশ হল। হাসান মাহমুদ পাঁচ উইকেট নিয়ে দিলেন সেজদা। আবারও সাকিবের টাইম আউটের ভয়ে দৌড়ালো পাকিস্তানি ব্যাটার। দর্শক, পাকিস্তানের বিপক্ষে রেকর্ড গড়া সিরিজ জিততে চলেছে বাংলাদেশ। তবে সিরিজ জয়ের পথে এখন বড় বাধা বৃষ্টি। বাংলাদেশ বনাম পাকিস্তানের দ্বিতীয় টেস্টের চতুর্থ দিন গড়ালো, যেখানে যেখানে এই ম্যাচের প্রথম ইনিংসে পাকিস্তান দুশো চুয়াত্তর করে অল আউট হয়। এরপরে বাংলাদেশ প্রথম ইনিংসে ব্যাট করে দুশো বাষট্টি করে বারো রানের লিড নিয়ে পাকিস্তান দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে এসে একশো বাহাত্তর রান করে অল আউট হয়ে যায়। বাংলাদেশের হয়ে দুর্দান্ত বোলিং করেন হাসান মাহমুদ, একাই পাঁচ উইকেট তুলে নিয়ে সৃষ্টিকর্তার স্মরণে সেজদায় লুটে পড়েন মাঠেই। অন্যদিকে গতির ঝড় তুলে নাহিদ রানা বিধ্বস্ত করেছে পাকিস্তানি ব্যাটারদের, চার উইকেট তুলে নিয়েছেন নাহিদ রানা। পাকিস্তান একশো বাহাত্তর করে অল আউট হয়ে গেলে বাংলাদেশের সামনে লক্ষ্য দাঁড়ায় একশো পঁচাশি রানের। সেই টার্গেটের চতুর্থ দিনের দ্বিতীয় সেশনের কয়েক ওভার খেলে বাংলাদেশ, যেখানে দুর্দান্ত ব্যাটিং দুই ওপেনারের। তবে চতুর্থ দিনের শেষ সেশনে ব্যাটিংয়ে নামতেই শুরু হয় তুমুল বৃষ্টি, যেখানে বাংলাদেশ বিয়াল্লিশ রান সংগ্রহ করেছে সাত ওভার খেলে। দুই ওপেনারে জাকির হাসান করেছেন একত্রিশ আর সাদমান ইসলাম করেছেন উনিশ রান। এমন ব্যাটিং হতে শুরু হয় বৃষ্টি। আপাতত খেলাটি বৃষ্টির জন্য বন্ধ করা হয়েছে। তবে চতুর্থ দিনে বৃষ্টি হলেও পঞ্চম দিনে এসে বাংলাদেশ ম্যাচটা অনায়াসেই জিতে যাবে, আর জিতে গিয়ে রেকর্ড করা সিরিজ জিতবে পাকিস্তানকে হয়টস করে। এই ম্যাচে আবারও সাকিব আল হাসানের করা টাইম আউটের শিকার হতে যাচ্ছিলেন আবরার আহমেদ। পাকিস্তানের ব্যাটার আবরার আহমেদ ব্যাটিংয়ে আসতে বিলম্ব করেছিলেন, আর তখন সাকিব আল হাসানও রীতিমতো হাসছিলেন হাসছিলেন ডাগ আউটে থাকা শরীফুল ইসলামরাও।